হাজারী। শুধু এই একটা শব্দ বললেই সারা দেশের মানুষ একজনকেই চেনেন, তিনি জয়নাল হাজারী। ফেনীতে রাজত্ব করেছেন গত শতাব্দীর গোটা ৯০ দশক। ছিলেন আওয়ামী লীগের নেতা, একাধিকবারের সংসদ সদস্য। তবে গেল ১৫ বছরে এই জয়নাল হাজারীকে পেছনে ফেলে ফেনীর দখল নেন তারই একসময় শিষ্য নিজাম হাজারী। এমনকি এই নিজাম হাজারীর ভয়ে ২০০৯ সালের পর নিজের বাড়িতেও যেতে ভয় পেতেন তারই গুরু জয়নাল হাজারী। একসময় সমুদ্র পথে আসা চোরা চালানের পণ্য স্থলপথে রাজধানীসহ দেশের অন্যান্য জেলায় পৌঁছে দেওয়ার অন্যতম রুট ছিল ফেনী। ব্যবসা বাণিজ্যের বেশ প্রসারও ছিল ফেনীতে। এখনও মুরব্বীরা বলেন, ফেনীতে কাঁচা টাকা উঠত। চোরা চালানের বখরা আর ব্যবসা বাণিজ্যের উড়ন্ত কাঁচা টাকায় ভাগ বসাতেই ফেনীকে কবজায় রাখার চেষ্টা করতেন এখানকার পেশি শক্তি নির্ভর রাজনীতিবিদরা। জয়নাল হাজারী সংসদ সদস্য নির্বাচিত হন তিনবার, ১৯৮৬, ১৯৯১ ও ১৯৯৬ সালে। তবে জাতীয় পর্যায়ে আলোচনায় আসতে শুরু করেন ১৯৯১ সালে এমপি হওয়ার পর থেকে। তখন বিএনপি ক্ষমতায় এলেও ফেনীতে নিজের রাজত্ব কায়েম করতে গড়ে তুলেছিলেন স্টিয়ারিং কমিটি। এদের কাজ ছিল কোথাও কেউ যেন জয়নাল হাজারীর বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে না পারে সেই ব্যবস্থা করা। কোনো ব্যবসায়ী চাঁদা দিতে না চাইলে তাকে ঠান্ডা করে দেয়া, কোনো ঠিকাদার কমিশন না দিলে তাকে সাইজ করা। ইউনিয়ন পরিষদ ও পৌরসভার মতো স্থানীয় সরকার নির্বাচনে জয়নাল হাজারীর অনুগতদের জয় নিশ্চিত করা। জয়নাল হাজারীর এই স্টিয়ারিং কমিটির অন্যতম নেতা ছিলেন তারই ফুফাতো ভাই নিজামুদ্দিন হাজারী, যার কথা বলবো একটু পরে। ১৯৯৬ সালে দ্বিতীয় দফা এমপি হয়ে জয়নাল হাজারীর ত্রাস আরও ভয়াবহ হয়ে ওঠে। সন্ত্রাসের পাশাপাশি কখনো কখনো তার বিচিত্র কর্মকাণ্ডও তাকে সারা দেশে আলোচিত করে তোলে। আওয়ামীলীগ যখন ক্ষমতায়, তখন একবার ঢাকা থেকে পার্বত্য চট্টগ্রামে রোড মার্চ করেছিলেন তখনকার সংসদে বিরোধী দলীয় নেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাজধানী থেকে বের হওয়ার মুখেই বেগম জিয়ার গাড়িবহর আটকে দেয় আওয়ামী লীগেরই আরেক আলোচিত নেতা নারায়ণগঞ্জের শামীম ওসমান। তখন ফেনীতে বেগম জিয়ার রোড মার্চে অংশ নেয়াদের জন্য রাস্তায় পানি নিয়ে অপেক্ষা করেন জয়নাল হাজারী।
তবে সেই লোক দেখানো কাজের পাশাপাশি জয়নাল হাজারীর দুর্বৃত্তপনাও থেমে থাকেনি। সেই দুর্বৃত্তপনার কারণেই ২০০১ সালের তত্ত্বাবধায়ক সরকারের আমলে জয়নাল হাজারীর বাড়িতে অভিযান চালায় যৌথ বাহিনী। দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান জয়নাল হাজারী। সেবার সংসদ সদস্যও হতে পারেননি জয়নাল হাজারী। ফেনী সদরের সেই আসনটি চলে যায় বিএনপির হাতে। এরপর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তার অনুপস্থিতিতে ৫টি মামলায় তাকে ৬০ বছরের কারাদণ্ড দেন আদালত। অবশ্য তার আগেই সংগঠন বিরোধী কর্মকাণ্ডের দায়ে তাকে বহিষ্কার করে আওয়ামীলীগ। তখন থেকে আওয়ামী লীগের রাজনীতি ধীরে ধীরে নিজের কবজায় নিতে শুরু করেন নিজাম হাজারী। তার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল চট্টগ্রামে ছাত্রলীগ ও যুবলীগের মাধ্যমে। তবে ১৯৯৬ সালে আওয়ামীলীগ ক্ষমতায় আসার পর জয়নাল হাজারী স্টিয়ারিং কমিটির নেতা হিসেবে ফেনীতে রাজনীতি শুরু করেন। ২০০৯ সালে আওয়ামীলীগ ক্ষমতায় এলে নিজাম হাজারী হন ফেনী পৌরসভার মেয়র। তখন জয়নাল হাজারী ভারত থেকে দেশে ফিরলেও ফেনীতে আর আগের মতো ঠাঁই পাননি, কারণ ততদিনে নিজাম হাজারী হয়ে উঠেছেন ফেনীর নতুন রাজা। পুরনো কাউকে সেই রাজত্বের ভাগ দিতে রাজি হননি তিনি। এক পর্যায়ে দুই হাজারীর দ্বন্দ্ব এমনই চরমে ওঠে যে ফেনীতে জীবনাশঙ্কা দেখা দেওয়ার রাজনীতিতে বসবাস করতে থাকেন জয়নাল হাজারী। অনেক কাঠখড় পুড়িয়ে আবারও আওয়ামী লীগের কেন্দ্রীয় উপদেষ্টা মণ্ডলীতে জায়গা করে নিতে পারলেও নিজাম হাজারীর ভয়ে আর ফেনীতে ফিরতে পারেননি। ২০২১ সালে ঢাকাতে একটি হাসপাতালে মারা যান জয়নাল হাজারী। পৌর মেয়র হিসাবে শুরু করলেও দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচনে টানা তিনবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হন নিজাম হাজারী। গুরুর কাছে শেখা পথেই হয়ে ওঠেন ফেনীর নতুন রাজা। প্রতিপক্ষকে হত্যার মতো ঘটনার পাশাপাশি দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজির পাশাপাশি বেআইনি অস্ত্র ব্যবসাতেও জড়িয়ে পড়ে নিজাম হাজারীর নাম। জনশক্তি রপ্তানির ব্যবসায় নেমে সেখানেও হয়ে ওঠেন মাফিয়া। তবে দুর্বৃত্তদের রাজত্ব কখনো চিরস্থায়ী হয় না। গেল ৫ আগস্ট আওয়ামীলীগ সরকারের পতনের পর ভারতে পালিয়ে যান নিজাম হাজারী।